সজীব ভাই নাকি?
এই জি ভাই, কি অবস্থা?
ভাই এই তো আছি, আল্লাহ রাখছে ভালো। আপনি কিরকম আছেন?
দুই পাশে দুইটা কিনে দাঁড়ায় আছেন
এটা হলো জাতির কাজ, মনোটন দুইটাই আছে, সুপার কন্ডিশন আছে, নিবে আর চালাবে, আর কিছু না।
ভাই,
কথা বুঝছেন? এই কন্ডিশনের গাড়ি।
তাহলে কেমনি কি বলেন তো?
এটা ভাই হলো 23-এ কিনা, 23-এ রেজিস্ট্রেশন, ম্যানুফ্যাকচার পাইছে 22, সুপার কন্ডিশন আছে। আপনার গাড়িটা দেখান আগে।
নাম্বার করা
হ্যাঁ, নাম্বার করা, কাগজ আপডেট আছে, দেখান পুরা গাড়িটা ঘুরে দেখান। 23-এ কিনা, 23-এ রেজিস্ট্রেশন, ম্যানুফ্যাকচার পাইছে 22। ভাই এটার প্রাইসটা রাখবো হলো 1,70,000 টাকা, 1,70,000।
কয় টাকায় মোস্তাফা ভাই?
আপনার ভিডিও দেখা যে আসবে তার জন্য 2,000 টাকা ছাড়, 1,68,000।
না এখনো জমে নাই।
ভাই ভাই 1,68,000। দেখেন পুরা চ্যালেঞ্জ করে বিক্রি করুন।
না মোস্তাফা ভাই জমে নাই ভাই, জমে নাই।
দেখেন এই রেটে এই কন্ডিশনের গাড়ি পাওয়া যায় কিনা।
65 করা যায় না
না ভাই 65 করা যায় না, আমি ছাইরেই বলছি ভাই, একবারে ফিক্স।
তাই? মানে ভিউয়ার্স আসলে কিছু সম্মান করে দিতে হবে।
আচ্ছা ওইটা সম্মান করবো না, তাহলে 1,68,000। এটা হলো মনোটন ডাবল ডিস্ক, হ্যাঁ রেড গোড়া, হ্যাঁ ডাবল ডিস্কের, হ্যাঁ ডুয়েল টান।
রেড গোড়া ডাবল ডিক্সের, এটা ডুয়েল টন যেটাকে বলা হয় আর কি।
এটা হলো 18-তে কিনা, 18-তে রেজিস্ট্রেশন, ম্যানুফ্যাকচার পাইছে 17, 10 বছরের নাম্বার করা, হ্যাঁ 28 সাল পর্যন্ত নাম্বার করা, ঠিক আছে।
ভাই 8-10 বছর আপনি লাইফ টাইম নাম্বার পেয়ে যাচ্ছে।
এটাও সুপার কন্ডিশন আছে, নিবে আর চালাবে, আর কোনো কাজ নাই, খালি মোবিলটা চেঞ্জ করে খালি চালাবে, এই কন্ডিশনের।
কয় টাকা দেন আজকে এটা?
এটা হলো 1,40,000 টাকা, 40,000।
1 লক্ষ জমাইতে হবে আজকে, এখনো জমতেছে না মোস্তাফা ভাই, জমতেছে না কিন্তু।
কে জমবো না কেন? আপনার ভিডিও দেখে যে আসবে 2,000 টাকা ছাড়, 1,38,000। তারপরেও সম্মানী ভাতা আছে।
1,35,000 দিলে কেমন হয়? 1,35,000 দিলে কেমন হয়?
না 35 দেওয়া যায় না দাদু, হ্যাঁ ফিট একবারে দেওয়া হচ্ছে, ঠিক আছে।
না একটু আর একটু আর একটু নামলো নামতে হবে, আপনি
ওই যে আমি তো কইলাম সম্মান করে দিব, হ্যাঁ আসলে সম্মান করে দিব।
আসলে সম্মান করে দিবেন।
এটা হলো 23-এ কিনা, হ্যাঁ 22-এর মডেল, ওয়ান টেস্ট অবস্থায় আছে, বাংলাদেশে যে কোনো জেলায় নিয়ে নাম্বার করতে পারবেন, সুপার কন্ডিশন আছে।
23-এ কিনা?
হ্যাঁ আরেকটা আছে 20-এর মডেল, এটাও সুপার কন্ডিশন আছে, এক টাকারও কোনো কাজ দেখাইতে পারবেন না ভাই।
এটা কি অন টেস্ট?
হ্যাঁ দোনোটাই ওয়ান টেস্ট, যে কোনো জেলায় নিয়ে নাম্বার করতে পারবো। এটা এই লাল লইবেন না কালা লইবেন, যেটাই নেন, ঠিক আছে। এটা হলো 1,25,000 টাকা, আর এটা হলো 1 লক্ষ টাকা।
1 লক্ষ টাকায়, 1,25,000 আর হচ্ছে 1 লক্ষ।
হ্যাঁ আর 1 লাখ টাকা। হ্যাঁ
তারপরে বিয়াস আসলে সম্মান করে দিবেন কিন্তু
অবশ্যই আপনার বিএসও যদি এই ভিডিও দেখে আসলেই 2,000 টাকা ছাড় তো আছেই, তারপর আমি সম্মান করে দিব ভাই।
2000 টাকা স্যার। তারপর আপনারা এসে অবশ্যই সজীব ব্লগসের কথা বলেন, তাহলে কিন্তু সম্মানই পেয়ে যাবেন।
হ্যাঁ সম্মান করে দিব অবশ্যই। ডিসকভার,
আরে Khalid_bike_House মানে তো ডিসকভার।
হ্যাঁ ডিসকভার 25,
দুইটা কি 25?
না, একটা হলো 110, এটা হলো 25, দোনোটাই ওয়ান টেস্ট অবস্থায় আছে।
দুইটা অন টেস্ট আছে।
হ্যাঁ, এইটাও বাংলাদেশের জেলায় যে কোনো জেলায় নিয়ে নাম্বার করতে পারবে।
ও তাহলে তো এটা তো একটা সুযোগ হয়ে গেল।
হ্যাঁ, এটা পড়ছে ভাই 22-এর মডেল হইলে কি হইব, মাগার 25-এর গাড়ির লগে কম্পেয়ার কইরা গাড়ি নিয়ে নিতে বলব।
তাই তাহলে গাড়িটা একটু বিয়ার্সে দেখাই।
হ্যাঁ, দেখান পুরা গাড়িটা, দুইটার গাড়ির মধ্যে কোনোটাতে কোনো অংশে কম না।
দেখেন মোস্তাফি বলো যে 25-এর গাড়ির সাথে কম্পেয়ার করবে, তাহলে গাড়িটা আপনাদেরকে দেখাই আসলে সত্যি কিনা।
হ্যাঁ,
গাড়ির কন্ডিশন আর ইঞ্জিন দেখেন তাহলে বুঝতে পারবেন, ইঞ্জিন দেখলে বুঝতে পারবেন খুবই চমৎকার কন্ডিশন আছে।
আপনি 25-24-এর গাড়িও কম্পেয়ার করে নিবার করবেন। লেটেস্টটা কইলাম, 3D logo, CBS braking, gear shifting, কথা বুঝছেন ভাই?
তারপর চাকা দেখেন, কয়টায় দেন আজকে এটা?
বেশি না, 1,25,000 টাকা।
1,20,000 টাকা,
না ভাই, 1,20,000 টাকা হয় না, অন্য অন্য জায়গা দেখবার বললেন বিএসগো, ঠিক আছে, এর বেশি। আমি হলো সীমিত লাভের জন্য রেখে দিছি। তারপরে আপনার ভিডিও যেই আইসা দেখ বললেই 2,000 টাকা করে ছাড় পাবে।
2000 করে ছাড়, 1,23,000,
হ্যাঁ, 2,000 করে ছাড়। 23। আচ্ছা, এইটা হলো 23-এর মডেল।
23-এর মডেল।
হ্যাঁ, 23-এর মডেল 110।
এটা ইঞ্জিন তো চকচক করতেছে একদম, হ্যাঁ
ভাই সবই চকচক, কইলাম না 24-25-এর গাড়ি আইনা কম্পেয়ার করে গাড়ি নিবে, এটি তো সব লেটেস্ট ভাই।
তাই
3D logo, CBS braking, gear shifting, কোনটা কমতি আছে? ডিস্ক কমতি তো নাই ভাই, সব হইলো ভরপুর, এটার মধ্যে কোনো কমতি নেই দুইটা গাড়ির মধ্যে।
সবই ভরপুর। অফারটাও আজকে ভরপুর দিতে হবে।
হ্যাঁ, এটা প্রাইসটা রাখবো হইলো 1,07,000 টাকা।
1 লক্ষ।
7,000 টাকা ভাই।
এরপর কয় টাকা রাখবেন সেটা বলেন, ঠেলাঠেলি করতে চাই না, এমনি অনেক গরম পড়তেছে।
ওই যে গরম পড়তাছে তো, দেখেন অন্য অন্য জায়গা কম্পেয়ার কইরা আমার এখানে আসবার আসুক, বিএসরা ফেরত যাবে না, পুরা ঢাকা শহর ঘুরে আসুক, ঘুরে আইসা তারপর আমার এখান থেকে নিয়ে যাও। কম্পেয়ার কইরা 1,05,000 একবারে ফাইনাল।
এখানে এটা রাখবেন কত সেটা বলেন। 1,05,000।
1 লক্ষ। দেখেন 22-এর model, single disc, super condition আছে, এক টাকারও কোনো কাজ নেই, খালি নিবেন একবারে সুপার।
ইঞ্জিনের কি অবস্থা?
কোনো দেখেন ইঞ্জিল মুঞ্জিল দেখান, হ্যাঁ
ওই যে দেখেন ইঞ্জিনের ওই যে স্টিকার গুলো এখনো কিন্তু রয়ে গেছে। চাকাটা দেখে চাকার কি অবস্থা?
হ্যাঁ, চাকা দোনোর সামনে পিছে দেখান, সামনেও দেখান। এটা করলাম লেটেস্টটা, বর্তমান যে 25-এর গ্রাফিক্স যেটা চলতেছে, এরপরে আর কোনো লেটেস্ট পালসার বাইরে নেই এই গ্রাফিক্সে, এই গ্রাফিক্সেই চলতেছে।
লেটেস্টটা
এটা প্রাইসটা রাখবো ভাই অনলি 1,50,000 টাকা।
1 লক্ষ।
50,000।
কাটা থেকে নিচে নামতে হবে, কাটা থেকে আরো নিচে নামতে হবে।
কাটা তো নিচে নামবেই, কথা বুঝছেন, কাটাতে নিচে নামবই, সমস্যা নাই ভাই। 2,000 টাকা তো ছাড় আছেই, তারপর তো আর একটু সম্মানী ভাতা আছে। আরেকটা সিঙ্গেল ডিস্ক 19-এর মডেল ভাই, সুপার কন্ডিশন আছে, ওয়ান টেস্ট অবস্থা আছে, বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে নাম্বার করতে পারবেন। হ্যাঁ, কেউ কেউ আইসা যদি বলে এক টাকার কাজ, তাও নাই এই গাড়িতে, নিবে আর চালাবে।
নিবে আর চালাবে
খালি মোবিলটা, মোবিল যে কবে পড়ছে আমরা নিজেরও বলতে পারি না, মোবিলের গ্যারান্টি আমরা দিতে পারি না, ঠিক আছে। মোবিলটা চেঞ্জ করে চালাতে পারবে। আমারে যদি বলে নাম্বার করে দিতে, আমি 4 কর্মদিবসে নাম্বার করে দিব, 4 দিনে 4 কর্মদিবসে নাম্বার করে দিব, ঠিক আছে।
মাত্র 4 দিনে।
আর যদি উনি ঢাকার বাইরে করবার চায়, যে কোনো জেলায় নিয়ে নাম্বার করতে পারবে, ঠিক আছে।
কয় টাকা দেবেন আজকে এটা?
এটা প্রাইসটা রাখবো দাদু 1,22,000 টাকা, 22,000 টাকা।
1 লক্ষ, এটা রাখবেন আজকে 1,19,000 টাকা।
ঠিক আছে, দেখেন আপনার গাড়িটা একটু ঘুরে ঘুরে মুড়ে দেখান।
দেখছি গাড়ি দেখা হয়েছে 1,19,000 রাখবেন আজকে এটা।
হ্যাঁ, একবারে সুপার কন্ডিশন। এটা মোটরে ভাই ডাবল ডিস্ক পালসার, এটাও ওয়ান টেস্ট অবস্থায় আছে।
এটা অন টেস্টে।
হ্যাঁ, এটাও বাংলাদেশের যে কোনো জেলা নিয়ে নাম্বার করতে পারবেন।
চাকাটা দেখেন,
দোনোটা চাকা দেখান ঘুরে মুড়া, কোনো অংশে কোনোটা কমতি নাই। ডাবল ডিস্ক, এটাও 19-এর মডেল ভাই।
19-এর মডেল,
হ্যাঁ, 19-এর মডেল। এটা প্রাইসটা রাখবো হলো অনলি 1,18,000 টাকা, 18,000 টাকা
1 লক্ষ, 1,15,000 দিলে কেমন হয়?
দিলাম। একটা কথা তো আপনার রাখতে হইব, 1,15,000 টাকা জান।
দিলেন 1,15,000 টাকা।
হ্যাঁ, 1,15,000-এ।
এক
স্ট্রাইকার 19-20-এর মডেল, ঠিক আছে ভাইয়া, ওয়ান টেস্ট অবস্থায় আছে, যে কোনো জেলায় নিয়ে নাম্বার করতে পারবেন। এটার প্রাইসটা অনলি রাখবো হলো 75,000 টাকা, 75,000 টাকা।
কয় টাকায়? না জমে নাই।
তো কি করবো বলেন আজকে কোন 70?
70 দিলে কেমন হয়?
আপনার বিএসরা কি খুশি থাকবে?
খুশি দিলেন 70-এ, 70,000 টাকায়।
হ্যাঁ, দিলাম 70,000। হ্যাঁ, 70,000-এ। এরপরে আছে 21-এর মডেল, এটা হলো আগের গ্রাফিক্স, এটাও সুপার কন্ডিশন আছে, ওয়ান টেস্ট অবস্থায় আছে, বাংলাদেশে যে কোনো জেলায় না নাম্বার করতে পারবে।
স্কোর আরো আছে,
আপনি গাড়িটা একটু দেখান, তাহলে বুঝতে পারবো।
এই 110।
110 এটা আগের গ্রাফিক্স হইলে কি হইব, এই গাড়িগুলো খুব শক্ত মজবুত করছে। সিবিএস ব্রেকিং করলাম, এটা সিবিএস ব্রেকিং।
কয় টাকা রাখবেন এটা?
হ্যাঁ, এটা প্রাইসটা বেশি না ভাই, 88,000 টাকা।
কয় টাকায়? 88।
88,
এটা দিব আজকে 85, 85।
85, 85 দিলে তো ভাই থাকতেছে না কিছু।
আরে মোস্তাফের সাথে কথা বলতেছি না, তাইলে পারবে 85।
আচ্ছা দিলাম 85, দিলাম 85।
এরপর এটা
এরপরে আছে হলো হোন্ডা কোম্পানির স্কুটি।
হুন্ডা কোম্পানির
হ্যাঁ, স্কুটি কলম আমাদের আরেকটা আছে, ওইটা আমরা নিজেরা চালাই, ওইটা বাইরে আছে, ওইটা আমি বাইরের থেকেই দেখাইবো।
বাহির আছে।
তারপরে এটা দেখেন, এটা হোন্ডা কোম্পানির সুপার কন্ডিশন আছে, 19-এর মডেল, 10 বছরের নাম্বার করা ভাইয়া।
আচ্ছা ঠিক আছে। না 10 বছর নাম্বার করা।
হ্যাঁ, 10 বছরের নাম্বার করা, সুপার কন্ডিশন আছে, নিবে আর চালাবে, কোনো এক টাকার কাজ নাই।
এটা আরেকটা জিনিস ভালো লাগছে, এই যে দেখেন বর্ডারে হচ্ছে ইয়ে দেওয়া আছে, বর্ডার দেওয়া আছে।
হ্যাঁ, বর্ডার দেওয়া আছে, যে আমাদের বাংলাদেশে তো বেশিরভাগ অটো ধামধুম লাগায় দেয়, এটা প্রোটেক্ট দেওয়া আছে। কথা বুঝছেন? এটা কোনো সমস্যা হওয়ার মতো না ভাই।
ভাই কয়টা দেবেন আজকে এটা?
1,20,000 দিয়ে এটা তাহলে ভাই কোন?
না 1,20,000 হবে না ভাই। এটা এতগুলো গাড়ির মধ্যে আপুদের জন্য একটা গাড়ি পাইছি, ভাইয়ারাও চালায় কিন্তু আপুদের জন্য এটা খুব বেস্ট।
হ্যাঁ হ্যাঁ জি
সো এখন রাখবেন কত সেটা বলেন।
ভাই, ফাইনাল 1,15,000, 15।
1,15,000।
তারপরে ভাই 1,15,000 তো আপনার ভিডিও দেখা যে আসবে তার জন্য আরো 2,000 টাকা ছাড়, 1,13,000 টাকা, 13।
এক আরেক পিস আছে একদম ওনাদের হাতের গাড়ি, আরো 2000 1,13,000।
আরেকটা এই যে রাইডার, টিভিএস রাইডার, 23-এ কিনা, ম্যানুফ্যাকচার পাইছে 22, 23-এ কিনা, সুপার কন্ডিশন আছে, খালি নিবে আর চালাবে।
কালামানি
এটাও ওয়ান টেস্ট অবস্থায় আছে, বাংলাদেশে যে কোনো জেলায় নিয়ে নাম্বার করতে পারবে। ঠিক আছে, এটা দেন ভাই গাড়িটা দেখান, পুরো ব্ল্যাক, কোনো অংশে কোনো দিকে কমতি আছে কিনা।
মোস্তাফা ভাই
যদি কমতি থাকে এই গাড়িটা বলেন আপনি, আপনি রেট দেন, আমি আর কিছু বলবো।
কত দিব? 1,20,000।
আপনি খুশি তো? আপনি আজকে এটা তো আপনার উপরে ছাড়ছি।
খুশি? 20-এ দিয়ে দিলেন,
হ্যাঁ, দিলাম 1,20,000। তারপর আপনার ভিডিও দেখে যদি যে আসে আরো 2,000 টাকা কম।
আরো 2000 কম।
হ্যাঁ, 1,18,000। তিনজন চারজন লইয়া চালায় এই গাড়ি। Double LED self, double LED self, one test অবস্থায় আছে যে।
সবগুলো কন্টেস্টে
হ্যাঁ, ওই দুইটা হলো এস গিয়ার, এটা হলো EX। Double LED self, super condition আছে। এটি প্রাইস রাখবো হলো ভাই অলরেডি 55, এটাও 55, একবারে ফাইনাল।
55 করে পেয়ে যাচ্ছেন কিন্তু ডাবল প্লাটিনা, বাজাজের প্লাটিনা পেয়েছেন 55 করে,
হ্যাঁ, ডাবল এলইডি সেলফের। এই দুইটা হলো 22-এর মডেল।
22-এর মডেল।
হ্যাঁ, এটা তো 22 ইয়ার বাংলাদেশে ঢুকছে, এস গিয়ার। এটা হলাম 3D logo, CBS braking, gear shifting, update 110 কইলাম, 110, সামনে ডিস্ক চালা, হ্যাঁ ডিস্ক ব্রেক, এবং 5 গিয়ারের গাড়ি।
ও আপডেটটা 110, সামনে ডিস্ক ব্রেক, 5 গিয়ারে এটা।
হ্যাঁ, 5 গিয়ারের গাড়ি দেখান,
চাকার কি অবস্থা দেখি? চাকাও তো এখন একদম চমৎকার কন্ডিশন আছে।
ঠিক আছে। দুইটা আছে, একটা ব্ল্যাক আছে, একটা রেড আছে। আল্লাহ যেটাই নোক, এটাও 75, এটাও 75 ভাই। এটা হ্যাঁ একবারে ফাইনাল, প্লাটিনার মধ্যে কোনো কনফারেন্স নাই ভাই।
দুইটা 75 করে, তার মানে 55 55 75।
আর হইলো 75 75 ভাই। এটা তো এই দেখেন হিরো কোম্পানির, হিরো কোম্পানির কোনো এক টাকারও কোনো কাজ নাই।
এটা হিরো কোম্পানির। এটা জাস্ট কালারটা দেখেন,
22-এর মডেল, 22-এর মডেল, সুপার কন্ডিশন আছে, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড। ঢাকার বাইরে খুলনার, খুলনার হইলে কি হইব ভাই, এক জায়গার নাম্বার হইলো সারা বাংলাদেশেই তো চালান যায়। আমরা নিজেরা এটা ব্যবহার করতেছি, 22-এর মডেল।
নাম পরিবর্তন করা যাবে তো,
হ্যাঁ, নাম পরিবর্তন করা যাবে ভাই, না কোনো ঝামেলা নাই, নাম পরিবর্তনের কোনো ঝামেলা নাই,
কোনো ঝামেলা নেই তো? দেখেন গাড়িটা একটু দেখাই। হ্যাঁ, স্কুটিটা একদম চমৎকার কন্ডিশন। যারা একদম ফ্রেশ কন্ডিশন স্কুটি চান তাদের হাতের গাড়ি।
একবারে সুপার সুপার কন্ডিশন আছে দেখেন। হ্যাঁ হ্যাঁ, আমরা নিজেরাই চালাইতেছি।
হ্যাঁ, এই যে নাম্বার দেওয়া আছে, খুলনার নাম্বার, খুলনার নাম্বার, খুবই চমৎকার কন্ডিশন আছে।
ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, 26 সাল পর্যন্ত আপডেট আছে। হ্যাঁ
তো এটা যারা নিতে চাচ্ছেন, ভালো কন্ডিশন স্কুটি চাচ্ছেন, তারা কিন্তু এটা দেখতে পারেন। মোস্তফা ভাই
ভাই, এটা যদি ঢাকার নাম্বার হইতো, এটা 1,20,000 টাকার কমে বেচা যেত না।
কয় টাকায়? হ্যাঁ হ্যাঁ,
আমরা নিজেরা চালাইতেছি, অনলি 1,05,000 টাকা, 1,05,000 টাকা।
1,05,000, 1,05,000 টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন।
আর আপনার ভিডিও দেখে যদি আসে 2,000 টাকা ছাড়।
আরো কমবে,
হ্যাঁ, 2,000 টাকা, 1,03,000 টাকা।
1,03,000 টাকা।
হ্যাঁ ভাই,
1,03,000 টাকায় পেয়ে যাচ্ছেন হিরো কোম্পানির স্কুটি, একদম চমৎকার কন্ডিশন আছে। যেটা তো বললাম যে
লোকেশনটা ঢাকা উত্তর আব্দুল্লাহপুর, আব্দুল্লাহপুর বাস স্ট্যান্ড থেকে পূর্ব দিকে যেটা রেল লাইনের দিকে রাস্তা গেছে, হায়দ্রাবাদ কাঠলতলা লিটন স্কুলের সাথে Khaled bike house. আর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা রিসিভ করে নিয়ে আসবো, না হইলে ভালো করে লোকেশন বলে দিব ভাই।